যার চেহারাটা বড় ভয়ঙ্কর, চক্ষুগুলা নীল বর্ণের। আল্লাহর রসুল বলেন, ওই ফেরেশতা এমন একজন ফেরেশতা নাফরমানদের কবরের মধ্যে আসবে, যেই ফেরেশতা চোখে দেখে না, যেই ফেরেশতা কানে শুনে না, যেই ফেরেশতা কথা বলতে পারে না, কানারা ওই কানা বুবা ওই অন্ধ ফেরেশতা কবরের মধ্যে আসার পরে আল্লাহর রসুল বলেন, বড় ভয়ঙ্কর একটা বিশাল বড় হাত বিশাল বড় হাতুড়ি নিয়ে আসবে। ওই হাতুড়ি দিয়া যদি দুনিয়ার সব চাইতে বড় উঁচু পাহাড়ের উপরে যদি আঘাত করা হয়, আল্লাহর রসুল বলেন সঙ্গে সঙ্গে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই বড় আলুহার হাতুড়ি দিয়া তারে কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত আঘাত করতে থাকবে। একবার আঘাত করার পরে তার হাড়গুলা সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আবার তারে পুনরায় পূর্বের নেই করে দেওয়া হবে, আবার আঘাত করা হবে, আবার তারে এরকমভাবে পূর্বের নেই করে দেওয়া হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত নাফরমানের কবরের মধ্যে আমার আল্লাহ কবরের ভয়ঙ্কর আযাবের শাস্তির ব্যবস্থা করে দিবে। জুড়ে বলুন।